আসসালামু আলাইকুম, Fruits Haven থেকে আমি মোহাম্মদ ফারহান সাদিক। আজকে আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের বেদনা লিচুর কিছু ডেলিভারি স্যাম্পল যাচ্ছে। তো সরাসরি আমি বাগানে আছি, আমাদের lichu পাড়তেছে। তো আপনাদেরকে আগে আমি পাড়ে দেখাই, তারপর বাকিটা। আসেন আমার সাথে আসেন।
ধীরে ধীরে নিচে নামা দাও,
তো আমরা কিভাবে lichu পারি, এই lichu পাড়া একটু কষ্টকর, তারপরেও আমাদেরকে এই কষ্টকর কাজটা করতে হয়।
দাও ধীরে ধীরে দাও।
আমি কি পড়ে যাব নাকি?
সাতটা খেয়াল করবে, সাতটা ঠিক আছে, সাতটা না।
আচ্ছা, এই যে আমি একটা lichu পারলাম এখনই। তো এখানে lichu কিন্তু খুব পড়ে যায়, ঝরে পড়ে যায়। যে এখনই দেখেন নিচে একটা পড়ে গেছে, lichu পড়ে গেছে, আর আমি এটা পারলাম। তো এটা পারে আমি সাথে নিয়ে যাবো। আসেন আগে নিয়ে আসি, পরে এ দেখতেছি। কেন আমি এ করতেছি যে এই lichu দেখেন আপনার সামনে আমি পারলাম, অনেকক্ষণ ধরে এটাই করতেছি যে এই lichu কত গ্রাম ওজন হবে। তো আমি অনেকক্ষণ ধরে এটা প্র্যাকটিস করতেছি। আমার আন্দাজ হবে এটা অন্তত বিশ গ্রাম, দেখি হয় কি না। ফোকাস করো। আহ, কিভাবে বিশ গ্রামই হয়েছে। যাই হোক, আপনাদের মনে মনে হইতে পারে যে এটা দৈব মানে হয়ে গেছে, এখন আজকে কোনোভাবে হয়ে যেতে পারে। এখানে দেখেন, এখানকার প্রত্যেকটা lichu, এই যে এখানে অনেকগুলো lichu আছে, এখানে তো কোনো অন্যগুলো তো আমার তো এ করা না যে আমি আগে ওজন করে রাখছি, ওইটা হয়তো বা পড়ে গেছে, মানে বলা যায় না। তো এখান থেকে আমি ছিঁড়তেছি, আপনার দেখেন ওজন করে বলতেছি। তো এটা আমি এখনই তো ছিঁড়লাম, এটার ওজন আমি অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করতেছি যে লিচুর ওজন কত হইতে পারে। তো আমার মনে হচ্ছে কি এটার ওজন ছাব্বিশ গ্রাম হবে। ট্রাই করে দেখি, প্রত্যেকবার তো মিলবে না। সাতাশ গ্রাম হয়েছে। তো এই যে এখানে এগুলো আমি ওজন করে দেওয়ার কারণ কি, আপনি সাতাশ গ্রাম আপনার দেখলেন তো, এটা রাখি আমি, আমি আরেকটা ওজন করি, এটা আমার মনে হচ্ছে ছাব্বিশ গ্রাম হবে। দিলাম, এটা অবশ্য আঠাশ গ্রাম হয়েছে। তো যাই হোক, এক গ্রাম, দুই গ্রাম, তিন গ্রাম এগুলো ভুল যাবে। আমি ওজন করে দেখানোর পিছনে কারণটা কি, কারণ আমি জানি কত সাইজে দিলে কতটুকু হবে। তো আমি এভারেজে যেটা হিসাব করলাম যে সর্বনিম্ন আপনাদের কাছে পনেরো গ্রামের নিচে যাবে না, আর সর্বোচ্চ তিরিশ গ্রামের উপরে যাবে না। অর্থাৎ এভারেজ আপনাকে কত ধরতে হবে, পনেরো তিরিশ, তো তাহলে তেইশ গ্রাম, এভারেজ হলে তেইশ থেকে পঁচিশ গ্রাম এরকমই lichu সাইজ হবে। তো আমি ওই জন্য আজকে স্কেল নিয়ে এসে ওজন করে দেখতেছি। আর আমাদের এইভাবে পাড়ানো হচ্ছে, এগুলো এখন নিয়ে যাচ্ছে, ওই যে ভাই ওইখান থেকে নিচ্ছে, আসো একটু দেখি। তো এখান থেকে পারে পারে আমরা নিয়ে যাচ্ছি। আমি একটু এখান থেকে দুইটি থোকা নিয়ে যাই হাতে করে।
এরপরে এগুলো বাছাই পর্ব চলবে। কীভাবে বাছাই করা হয় সেটাও আমি দেখাচ্ছি। সেটা হলো এই যে এখানে পরে এগুলো এগুলো ছোট ছোট করে এগুলো আনানো হয়। তারপরে একটু কাছাকাছি দিক থেকে ভিউ দেখাও, যদি একটু হালকা এখানে অন্ধকার, তো এইগুলো পরে এইভাবে বাছাই করা হয়, একশো একশো করে থোকা করা হয়। এই যে আমাদের সেই থোকা যেগুলো আমরা বাছাই করতেছিলাম, থোকা পর্ব হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো কি, একটা গাছের একটু আগায় দেখাও, দেখেন আমরা গাছের যখন পাতার নিচে থাকে, দেখেন আমি কিন্তু এখান থেকে লাল lichu পাট নিয়ে আসলাম, পাতার নিচে যখন থাকে তখন কি ওই লিচুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার হবে না, যেটা পাতার নিচে থাকবে। যেটা একই lichu একদিকে দেখেন লাল হয়েছে, একদিকে হালকা সবুজ হয়েছে, যেটা পাতার নিচে থাকে ওই জন্য লাল হয়নি। আর আমরা আরেকটু এ করে দেখাই যে আমি এখানে কি করব। আমাদের কিন্তু প্রত্যেকটা লিচুতে লেবেল থাকবে, আমি লেবেলটা লাগাই দেখাচ্ছি। এই লিচুর ভিউগুলো একটু দেখাও, এখানে কি বোঝা যাচ্ছে একটু অন্ধকার থাকার কথা, অন্ধকার হচ্ছে, তারপরেও যতটুকু আমরা এ করতে পারি। এই সেই আমাদের প্রত্যেকটা লিচুতে লেবেল। আপাতত আমি কয়েকটা লিচুতে লেবেল লাগায় দেখাচ্ছি, পরবর্তীতে এগুলো প্রত্যেকটা লিচুতেই তো লেবেল লাগা হবে। তো এই সেই আমাদের লিচুতে আমি দেখাই, এই যে একটা লেবেল গেল, আরেকটা নেই, এটা রাখি একটু, আরেকটা লেবেল লাগাই, তারপর আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা লিচুতে আমাদের লেবেল থাকবে, আমাদের লেবেলে সব কিছু দেওয়া থাকে, আমাদের ডিটেলস, আমাদের ফেসবুক, ইউটিউব যা কিছু আছে সবগুলো থাকবে। তো আমি একটু কাছাকাছি আসি এই দুইটা এই নিয়ে। তো আমাদের এই যে এখানে লেবেলগুলো লাগানো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লিচুর থোকা এরকম লেবেল থাকবে। আমাদের প্যাকেজিংও সুন্দর, আমি প্যাকেজিংয়ের ভিডিও দেখাচ্ছি। আচ্ছা, আপনাদেরকে তারপরে আমি দেখাতে চাইলাম কি যে আমরা প্যাকিং করতেছিলাম, তো ওখানে কিন্তু আমাদের প্যাকিং শেষ হয়নি। আমরা প্রোডাক্টগুলো বাগান থেকে নিয়ে আবার আমাদের অফিসে নিয়ে আসি। কেন? আমাদের লেবেলিং থাকে, ওখানেও তো লেবেলিং করতে পারি, বাট এখানে আমরা আবার সর্টিং করি এবং আমাদের ডেলিভারি সব কিছু এখান থেকেই হয়, এখান থেকেই ম্যানেজমেন্ট হয়। আমি বাকি লেভেলগুলো যেগুলো ছিল, যে অন্যান্য যেই জাতগুলো, ওখানে তো শুধু বেদনা ছিল, এখানে কিছু মাদ্রাজি আছে, তো আমি মাদ্রাজির ওই লেভেলগুলোই করতেছি এখন বর্তমানে। তো প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা থোকাতে আমাদের ব্র্যান্ডিং যাবে অবশ্যই। আর শুধু এইটা ব্র্যান্ডিং না, আমাদের এই যে এখন দেখছেন এগুলো প্যাকেজিং ম্যাটেরিয়াল সব এখানে আমাদের আমাদের লিচুগুলো এই বাগান থেকে প্রথমে এখানেই আসে, এরপরে কুরিয়ারে চলে যায়। আমরা এখান থেকে সব ম্যানেজমেন্ট করি, কোথায় ডেলিভারি হবে, আপনারা কোথায় কিনবেন, কে কীভাবে নেবেন, হোম ডেলিভারি নেবেন না পয়েন্ট ডেলিভারি নেবেন, যেটা যে যেভাবে পায় সেখানে সেটা হয়। তো এগুলো দেখেন আমাদের, এগুলোতে প্রত্যেকটাতেই যদি একটু জুম করে দেখাই, প্রত্যেকটাতে কিন্তু আমাদের লেভেল থাকবে, ঠিক আছে? আর লেভেলে সব কিছু থাকে, আমাদের ডিটেলস থাকে। তো আমরা এগুলো নিশ্চিত করি, কালার সব কিছু। এগুলো আমাদের প্যাকেজিং আইটেম, কীভাবে এরপরে প্যাকেজিং করি সেটাও আমি দেখাবো, যে আমাদের বস্তার প্যাকেজিং। আর একটু আসি, কিছুক্ষণ কথা বলি তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। সেটা কি যে আপনারা যারা আমাকে নক দিচ্ছেন, আমার হিউজ পরিমাণ কিন্তু কোয়েরি আসে। তো এই যে কোয়েরি, এত কোয়েরি আসতেছে, ভাইয়া নিব, অর্ডার দিব, এতটুকু নিব, অর্ডার কনফার্ম করেন। তো একটা জিনিস কি যে আপনাদেরকে বোঝাই, এটা আমাদের হলো আজকের যে ডেলিভারি হবে তার রিসিপ্ট ইনভয়েস। তো যেটা বোঝায় যে আপনারা অর্ডার দেওয়ার পরে কি হয় যে lichu, এই লিচুটা হলো পচনশীল। এখানে যেই লিচুগুলো দেখতেছেন এগুলো বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমরা গ্যারান্টি দিব যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি হবে এবং আপনারা এর মধ্যে খাবেন। এরপরে যদি আপনারা খান, এরপরে রিস্ক কিন্তু আমাদের কাছে না। বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা যেমন ছত্রিশ ঘন্টা হলো ওয়ান ডে ডেলিভারি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা। এর মধ্যে এই প্রোডাক্টটা যদি আপনারা রিসিভ না করেন, এই প্রোডাক্টটা আমার কাছে আবার ফেরত আসবে, এটার আশা আমার কাছে বেকার, আপনার ওইটা কোনোভাবে আর ফেরতযোগ্য না। আর lichu যেহেতু একটা সেন্সিটিভ জিনিস, পচনশীল প্রোডাক্ট, তো সেই জায়গায় মানে ক্যাশ অন ডেলিভারি এগুলো কোনোভাবেই পসিবল না। অন্যান্য যে কোনো অন্যান্য যে কোনো আইটেম, এমনকি আমও কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়, কারণ আম সাত দিন থেকে দশ দিন টিকে, lichu তো টিকবে না। আর প্রি পেমেন্ট ছাড়া যারা আপনারা পেমেন্ট আমাকে অগ্রিম কনফার্ম, যেমন এইগুলো পেমেন্ট কিন্তু কালকে বিকালের দিকে হয়েছে, আমরা সপ্তাহে দুই দিন ডেলিভারি করি। তো আপনারা যখন পেমেন্ট কনফার্ম করবেন তখন আমাদের এখান থেকে আমাদের টিম ইনভয়েস বের করবে। ইনভয়েস বের করার পর থেকে আমাদের কার্যক্রম শুরু। ইনভয়েস একবার তৈরি হয়ে গেলে সেটা আমাদের সর্বোচ্চ চব্বিশ ঘন্টা হাতে টাইম থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এগুলো ডেলিভারি করতে হবে। এই ইনভয়েসটা আমরা কালকে বের করছি, আজকে আমাদের এটা ডেলিভারি করতে হবে। সো আমরা কিন্তু যারা প্রি পেমেন্ট নিয়ে চিন্তিত যে আমরা প্রোডাক্ট ডেলিভারি ভাইয়া অর্ডার কনফার্ম করলাম, আসলে পেমেন্ট যতক্ষণ না আপনারা কনফার্ম করতেছেন আমি তো বুঝবো না, কারণ হিউজ পরিমাণ মানুষও বলে যে ভাইয়া অর্ডার দিচ্ছি আপনি নেন ক্যাশ অন ডেলিভারি, আসলে এটা পসিবল না। সব কিছু আপনাদেরকে প্রি পেমেন্ট করতে হবে। আমি দুই হাজার বিশ সাল থেকে ব্যবসা করি, সো এতগুলো আপনাদের কোয়েরি একার পক্ষে বা আমার টিমের পক্ষে ম্যানেজ করা সম্ভব না। সো আপনারা যারা পেমেন্ট করছেন কনফার্ম করবেন, আমাদের ব্যাংক ডিটেলস সব কিছু দেওয়া থাকবে। পেমেন্ট কনফার্ম করার পরে আমরা তো সব কিছু দিচ্ছি, প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। তো আমি এটা বারবারই বলে দিচ্ছি, যারা ক্যাশ অন ডেলিভারির কথা বলি, ক্যাশ অন ডেলিভারি যারা চাচ্ছেন পসিবল না এটা ক্যাশ অন ডেলিভারি আমাদের পক্ষে। এই যে আলু দিছে, তো আসলে আমি এটা মিলাই নিচ্ছি আপনাদেরকে যে লাস্ট আপডেট দিচ্ছিলাম যে আমি এখন সুন্দরবনে আসছি, সুন্দরবনে এসে এসে পরিবহনে। আর এখন অনেক রাত হয়েছে, প্রায় আটটা বাজে, আটটা প্লাস মাইনাস। যারা আপনারা এখন পর্যন্ত আমাদের কাছে মানে প্রি পেমেন্ট করতে ভয় পাচ্ছেন বা আপনাদের কাছে প্রমাণ যে আসলে আমরা মাল দেই কি না, যে আমাদের এটা তো স্যাম্পল যাচ্ছে, তো প্রতিদিনই আমাদেরকে একটু কষ্ট করতে হয়। আর আমরা সপ্তাহে মাত্র দুই দিন ডেলিভারি করি, বাহাত্তর ঘন্টা পর পর। তো আমাদেরকে এগুলো রেগুলারই করতে হয়। আমাদের দেখেন আমাদের ব্র্যান্ডিংগুলো যাচ্ছে, আমাদের প্রত্যেকটা প্যাকেজিং এইভাবে ব্র্যান্ডিং যাবে। তো ভিডিও বেশি লং করব না, এখানেই সংক্ষিপ্ত করে দিচ্ছি। আজকে আমরা ফুল একটা ডেলিভারি দেখাইলাম, এবং প্রতিনিয়ত আমরা এরকম ডেলিভারি আপডেট যেগুলো আসবে সেগুলো দেখাবো। আজকে এখানেই থাক। আসসালামু আলাইকুম।